বিশ্বের অন্যতম সেরা কোচকে দলে নিয়েছে ব্রাজিল। ভক্ত সমর্থকদের মাঝে রয়েছে বাড়তি উন্মাদনা। কার্লো আনচেলত্তি ইতিমধ্যে পৌঁছেছে ব্রাজিলে। রিয়াল মাদ্রিদ থেকে বিদায় নেওয়ার পর ব্রাজিলের পথ ধরেছেন ইতালিয়ান এই কোচ, যেখানে দীর্ঘ ষাট বছর পর ইউরোপীয় কোনো কোচকে দেখা যাবে সেলেসাওদের ডাগ আউটে, যেখানে ভক্ত সমর্থকদের মাঝে রয়েছে বাড়তি উন্মাদনা, যেখানে কার্লো আনচেলত্তিকে নিয়ে জুনে ফিফার উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের দুটা ম্যাচ খেলবে ব্রাজিল, যেখানে তাদের প্রতিপক্ষ প্যারাগুয়ে ও ইকুয়েডরের মুখোমুখি হবে ব্রাজিল। দু হাজার ছাব্বিশ সালের গ্রুপ পর্বের জায়গা করে নিতে ব্রাজিলের এই ম্যাচ দুটি খুবই গুরুত্বপূর্ণ, যেখানে স্বাভাবিকভাবে ম্যাচের আগে দল গঠনে গুরুত্ব দিচ্ছে ম্যানেজমেন্ট। কার্লো আনচেলত্তি ইতিমধ্যে ব্রাজিলে পৌঁছেছেন, দেখা করেছেন দলের সব খেলোয়াড়দের সাথে। এবার ঘোষণার পালা। তবে ব্রাজিলিয়ান গণমাধ্যমের তথ্য মতে কার্লো আনচেলত্তি স্থানীয় সময় বিকেল তিনটায় ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করবেন, যেখানে তার অফিসিয়ালি সংবাদ সম্মেলনে কোচ হওয়ার পর প্রথমবারের মতো সাংবাদিকদের মুখোমুখি হবেন কার্লো আনচেলত্তি। ঘোষণা করা হবে ব্রাজিলের স্কোয়াড। আজ বাংলাদেশ সময় রাত বারোটার পর ঘোষণা করা হতে পারে ব্রাজিলের চূড়ান্ত স্কোয়াড। প্রিয় দর্শক, স্কোয়াডে আপনি কাকে দেখতে চান? মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিন।